দেশে যা হচ্ছে তা দেখে সত্যিই মনের মধ্যে অস্থিরতা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তবে অতি দ্রুতই অস্থিরতা কেটে যাক, এই দোয়াই করি, এই কামনাই করি। আশা করি অতি দ্রুতই এই অস্থিরতা কেটে যাবে। কিন্তু একদল মানুষের কথা না বললেই নয়, যারা গ্রিন পাসপোর্ট ব্যবহার করে, সবুজ রঙের পরিচয়পত্র ব্যবহার করে দেশ বিদেশে ঘুরে বেড়ায়, তারা নাকি জানেই না যে কি হচ্ছে, কি চলছে, কেন রাস্তাঘাট বন্ধ, কেন 8টায় বের হয়ে তার 5টায় বের হয়ে 8টা পর্যন্ত জ্যামে বসে থাকতে হয়। মানে খুব বোরিং ফিল করছে তারা। আসলে এরা কি মানুষ নাকি এরা কি এলিয়েন? মানে এগুলো আমি বুঝতেছি না, এরা কারা ভাই? এদের উদ্দেশ্যে বলতে চাই, এদের সুবুদ্ধির উদয় হোক, নয়তো এরা গ্রিন পাসপোর্টও একদিন ইয়েলো পাসপোর্ট বলে দাবি করবে। আর এই অস্থিরতা অতি দ্রুতই কেটে যাবে ইনশাল্লাহ। তবে আমরা একটা কথা মাথায় রাখি, আমরা সবাই সহপাঠী, আমরা সবাই একে অপরের মুখ না দেখে থাকতে পারবো না। দিন শেষে আমরা সবাই শিক্ষার্থী। তবে যারা এই শিক্ষার্থীর মাধ্যমে বৈষম্য সৃষ্টি করেছে তারা আসলে আদৌ শিক্ষার্থী কিনা আমি জানি না। তবে এই বৈষম্য দূর হোক, সবাই একসাথে এগিয়ে গেলে সব কিছু সম্ভব। আর আজকের ভিডিওটা মানে কোনোভাবেই দিতে ইচ্ছে করছিল না, তো এই কথাগুলো বলার জন্য জাস্ট দিলাম। তো মাংস প্রতিদিন আমি যেভাবে রান্না করি, আজকে একটু ভিন্ন টাইপের, ভিন্ন স্টাইলে রান্না করছি, যে কারণে একটু ভিডিও করা। প্রতিদিন মাখায় মশলা মাখায় রান্না করি কষায়া, তো আজকে মশলাটা কষাইয়া পরে রান্না করছি। তো এই যে আমার রান্নার শেষ পর্যায়ে প্রায়, এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। আর আমি রান্না করার সময় জিরাটা দেই নাই, ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম, তাই এখানে হচ্ছে গিয়ে গোটা জিরা ভেজে গুঁড়ি করে দিব। রান্না করার সময় তেলের মধ্যে জিরার ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তো এখন আবার চিন্তা করলাম জিরার গুঁড়োটা দিয়ে দেই, তাহলে হয়তো রান্নার স্মেলটা ভালো হবে, ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার রান্না, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা দেশে বসবাস করি তো, তাই দেশের অস্থিরতা মানে আমাদের মনের অস্থিরতা। আমরা অবশেষে ভালো নেই, এই আর কি।
আমরা চাই অস্থিরতা কেটে যাক অতি শীঘ্রই।